কোরআন নামক সফটওয়্যারটা যদি তার মাথার মধ্যে থাকতো, তাহলে ডাক্তারকে ওই 2 নম্বরই করতো, মাস্টার কি প্রাইভেট বাণিজ্য করার জন্য স্কুলের মধ্যে তারে নারা পড়াইতো।
তার মাথার মধ্যে থাকতো, তাহলে ডাক্তার নম্বরই করতো, মাস্টার প্রাইভেট বাণিজ্য করার তারে নারা পড়াইতো।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য মূল কথা মুসলমান, আজকে আমার দেশে তাকিয়ে দেখুন, বৃদ্ধাশ্রমে জায়গা হয় না, কোন বৃদ্ধাশ্রমে আলেমের বাবাকে খুঁজে পাবেন না, হাফেজের বাবাকে খুঁজে পাবেন না, ইমামের বাবাকে খুঁজে পাবেন না, কিন্তু বড় বড় শিক্ষিত মানুষের বাবা মাকে খুঁজে পাওয়া যায়।
আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান, আজকে আমার দেশে তাকিয়ে দেখুন, জায়গা হয় না, কোন বৃদ্ধাশ্রমে আলেমের বাবাকে খুঁজে পাবেন না, হাফেজের বাবাকে খুঁজে পাবেন না, ইমামের বাবাকে খুঁজে পাবেন না, কিন্তু বড় বড় শিক্ষিত মানুষের বাবা পাওয়া যায়।
আজকের কয়েকদিন আগেকার কথা বলতেছি, আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে শরীফ থেকে শরীফার গল্প ঢুকে পড়েছে।
কয়েকদিন আগেকার কথা বলছি, আমার দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে শরীফ থেকে শরীফার গল্প ঢুকে পড়েছে, মানুষ নাকি বানর ছিল সেই গল্প পর্যন্ত ঢুকে পড়েছে।
মানুষ নাকি বানর ছিল, সেই গল্প পর্যন্ত ঢুকে পড়েছে। মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে হিন্দুদের দেব দেবীর ছবি পর্যন্ত ঢুকে পড়েছে।
মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে হিন্দুদের দেব দেবীর ছবি পর্যন্ত ঢুকে পড়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, যারা শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করতেছেন তাদের মাথায় যদি কোরআন থাকতো, আমাদের এখানে এত গরম বয়ান করা লাগতো না, ওখানেই বান্দর ঢুকতে পারতো না, ওখানেই শরীফা ঢুকতো না, ওখানেই হিন্দুদের ছবি ঢুকতো না।
প্রিয় ভাইয়েরা, যারা শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করতেছেন তাদের মাথায় যদি কোরআন থাকতো, আমাদের এখানে এত গরম বয়ান করা লাগতো না, ওখানেই বান্দর ঢুকতে পারতো না, ওখানেই শরীফা ঢুকতো না, ওখানেই হিন্দুদের ছবি ঢুকতো না।
সুতরাং শিক্ষা মন্ত্রণালয়ে যারা চাকরি করে ওদের মাথায় মাল আছে, কোরআনের সফটওয়্যার নাই, এজন্য আবল তাবল জিনিস ঢুকে যাইতেছে।
শিক্ষা মন্ত্রণালয়ে যারা চাকরি করে ওদের মাথায় মাল আছে, কোরআনের সফটওয়্যার নাই, আবল তাবল জিনিস ঢুকে যাইতেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন না।
আগামী দিনে ওই সেক্টরকে আপনার আমার সন্তানরা পরিচালনা করবে।
আগামী দিনে ওই সেক্টরকে আপনার আমার সন্তানরা পরিচালনা করবে।
আমরা যদি আমাদের প্রিয় সন্তানদের মাথায় কোরআন না দিতে পারি, ওরা তো বানর ঢুকিয়ে দিয়েছে, এরা গরু ছাগলও ঢুকাবে।
আমরা যদি আমাদের প্রিয় সন্তানদের মাথায় কোরআন না দিতে পারি, ওরা তো বানর ঢুকিয়ে দিয়েছে, এরা ছাগল ঢুকাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, মূল কথা হলো, সারমর্ম কথা হলো, মুসলমান, এই কোরআনুল করিম শুধু দুনিয়াতে আপনাকে ভালো লাগবে না, দুনিয়াতেই শুধু আপনাকে সুখে রাখবে না।
প্রিয় ভাইয়েরা আমার, কথা হলো, সারমর্ম কথা হলো মুসলমান, এই কোরআনুল কারীম শুধু দুনিয়াতে আপনাকে ভালো লাগবে না, দুনিয়াতেই শুধু আপনাকে সুখে রাখবে না।
আপনি যখন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, কোরআনুল করিম মাথার সামনে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কবরে আপনাকে ঘুম পাড়ায়া দিবে।
আপনি যখন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাবেন, কোরআনুল কারীম দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কবরে আপনাকে ঘুম পাড়ায়া দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অল্প কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে বড় একটা বন্যা হয়েছিল।
অল্প কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে বড় একটা বন্যা হয়েছিল, কুড়িগ্রাম একটা জেলা আছে।
কুড়িগ্রাম নামক একটা জেলা আছে। আমরা ওলামা ইকরামের তত্ত্বাবধানে সেখানে ত্রাণ দিতে গিয়েছিলাম।
আমরা ওলামা ইকরামের তত্ত্বাবধানে সেখানে ত্রাণ দিতে গিয়েছিলাম।
আসার সময় শুনলাম রাস্তার পাশে ঘুঘু মুন্সির কবর আছে।
আসার সময় শুনলাম রাস্তার পাশে কবর আছে।
বহুত গল্প শুনেছি, কোনোদিন দেখি নাই।
বহুত গল্প শুনেছি, কোনোদিন দেখি নাই, দেখার জন্য চলে গেলাম।
দেখার জন্য ছুটে চলে গেলাম। গিয়া শুনলাম মুরব্বীদের মুখে গল্প শুনলাম, 32 বছর পূর্বে আল্লাহর এক বান্দার নাম ঘুঘু মুন্সি, তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর মাথাটাকে নড়াইতেন, তার জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
গিয়া শুনলাম মুরব্বীদের মুখে গল্প শুনলাম, 32 বছর পূর্বে আল্লাহর এক বান্দার নাম ঘুঘু মুন্সি, তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর মাথাটাকে নড়াইতেন, তার জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন।
32 বছর পূর্বে মারা গিয়েছে, নদীর কিনারে তার কবর দেওয়া হয়েছে।
বছর পূর্বে মারা গিয়েছে, নদীর কিনারে তার কবর দেওয়া হয়েছে।
32 বছর পর নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে তার কবরটা ভাঙতে শুরু করে দিয়েছে।
বছর পর নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে তার কবরটা ভাঙতে শুরু করে দিয়েছে।
রাখেলারা গিয়া দেখে একটা লাশ বের হয়ে এসেছে।
রাখেলারা গিয়ে দেখে একটা লাশ বের হয়ে এসেছে।
গ্রামের লোকজনকে খবর দিয়েছে, গ্রামের লোকজন গ্রাম থেকে গিয়ে লাশটাকে কবর থেকে তুলছে।
গ্রামের লোকজনকে খবর দিয়েছে, গ্রামের লোকজন গ্রাম থেকে গিয়ে লাশটাকে কবর থেকে তুলছে।
কবর থেকে তোলার পর মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইছে, তাকায় দেখে 32 বছর পূর্বেকার লাশ, একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই।
কবর থেকে তোলার পর মুখ থেকে যখন কাপড়ের কাপড়টা সরাইছে, তাকায় দেখে 32 বছর পূর্বেকার লাশ, একটা পশম পর্যন্ত নষ্ট হয়।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কোরআন, তার জিন্দা মুজিজা।
আল্লাহর কোরআন তার জিন্দা মত।
আমাদের দক্ষিণ অঞ্চলে ভোলা নামক একটা জেলা আছে, নাম শুনেছেন আপনারা?
আমাদের দক্ষিণ অঞ্চলে ভোলা নামক একটা জেলা আছে, নাম শুনেছেন আপনারা?
সেখানে একটা ঘাট আছে, এই ঘাটের নাম ইলিশা ঘাট।
ঘাট আছে, ঘাটের নাম ইলিশা ঘাট।
আমাদের দেশের রোড ঘাটগুলোকে সম্প্রসারণ করা হচ্ছে।
আমাদের দেশের রোড ঘাটগুলোকে সম্প্রসারণ করা হচ্ছে।
ইলিশা ঘাটের সম্প্রসারণ করতে গিয়ে একজন হাফেজ কোরআনের লাশ পাওয়া গিয়েছে।
ইলিশা ঘাটের সম্প্রসারণ করতে গিয়ে একজন হাফেজ কোরআনের লাশ পাওয়া গিয়েছে।
18 বছর আগে তিনি মারা গিয়েছেন।
18 বছর আগে তিনি মারা গিয়েছেন।
রাস্তার কিনারে তার কবর দেওয়া হয়েছে।
রাস্তার কিনারে তার কবর দেওয়া হয়েছে।
18 বছর পর রোড সম্প্রসারণ করতে গিয়ে যখন তার কবরটাকে খনন করা হয়েছে, কবরের ভিতরকার লাশের একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই।
18 বছর পর সম্প্রসারণ করতে গিয়ে যখন তার কবরটাকে খনন করা হয়েছে, কবরের ভিতরে তার লাশের একটা পশম পর্যন্ত নষ্ট হয়।
সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, এই কোরআন যার জীবনে থাকবে আল্লাহ তাকেই সুখে রাখবে।
আমার প্রিয় ভাইয়ারা, এই কোরআন যার জীবনে থাকবে আল্লাহ তাকেই সুখে রাখবে, যার ঘরে থাকবে থাক আর না থাক ওই ঘরেই শান্তি থাকবে।
যার ঘরে থাকবে কিছু থাক আর না থাক, ওই ঘরেই শান্তি থাকবে। যেই জমিনে কোরআনের তেলাওয়াত হবে, আসমান থেকে সেই জমিনে রহমত আর বরকত নাজিল হবে।
যেই জমিনে কোরআনের তেলাওয়াত হবে, আসমান থেকে সেই জমিনে রহমত আর বরকত নাযিল হবে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আজকে ঝড় হলো কেন, বৃষ্টি হলো কেন?
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আজকে ঝড় হলো কেন, বৃষ্টি হলো কেন?
এর পিছনেও কারণ আছে।
এর পিছনে কারণ আছে।
আমি দক্ষিণ অঞ্চলে ভোলাই আগামী 22 তারিখে যাব, এর পূর্বে আর একবার গিয়েছিলাম।
আমি দক্ষিণ অঞ্চলে ভোলাই আগামী 22 তারিখে যাব, এর পূর্বে আর একবার গিয়েছি।
যাওয়ার সময় বড় বড় লঞ্চে চড়ে যেতে হয়, বিশাল বড় বড় লঞ্চ, এক একটা লঞ্চ 5তলা, 7তলা, 10তলা পর্যন্ত।
যাওয়ার সময় বড় বড় লঞ্চে চড়ে যেতে হয়, বিশাল বড় বড় লঞ্চ, এক একটা লঞ্চ 5তলা, 7তলা, 10তলা পর্যন্ত।
লঞ্চের ভিতরে ক্যাবিন আছে, ঘুমায়া পর্যন্ত যাওয়া যায়।
লঞ্চের ভিতরে ক্যাবিন আছে, ঘুমায় পর্যন্ত যাওয়া যায়।
নিচের তলার পরিবেশটা একটু নরমাল, ভাড়া একটু কম।
নিচের তলার পরিবেশটা একটু নরম, ভাড়া একটু কম, উপরতলা আরো একটু ভালো, ভাড়া 100 টাকা বেশি, তার উপরে আরো ভালো, ভাড়া আর 100 টাকা বেশি।
উপরতলা আরো একটু ভালো, ভাড়া 100 টাকা বেশি, তার উপরে আরো ভালো, ভাড়া আর 100 টাকা বেশি। যত উপরে যাবেন উন্নত পরিবেশ, ভাড়া বেশি এবং ফ্যাসিলিটি বেশি।
যত উপরে যাবেন উন্নত পরিবেশ, ভাড়া বেশি এবং ফ্যাসিলিটি বেশি।
নিচের তলায় এক আল্লাহর বান্দা 500 টাকাতে টিকিট কাটছে, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, পানির তৃষ্ণা লাগছে।
নিচের তলায় এক আল্লাহর বান্দা 500 টাকাতে টিকিট কাটছে, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, পানির তৃষ্ণা লাগছে।
দ্বিতীয় তলায় পানি খাওয়ার জন্য নিতে আসছে।
দ্বিতীয় তলায় পানি খাওয়ার জন্য নিতে আসছে।
দ্বিতীয় তলার লোকজন ওকে দেখে টিটকারি করতেছে আর বলতেছে, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কেটেছো আর উপর তলায় পানি খেতে আসতেছো কেন?
দ্বিতীয় তলার লোকজন ওকে দেখে টিটকারি করতেছে আর বলতেছে, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কেটেছো আর উপরতলায় পানি খেতে আসতেছো কেন?
ওকে লাগছে শরম, মনটা হইছে খারাপ।
লাগছে সরম, হয়েছে খারাপ।
এবারে যেই সিটের মধ্যে বসা, ওর কাছে ছিল একটা শাবল।
এবার যেই সিটের মধ্যে বসা, ওর কাছে ছিল একটা শাবল।
কথা কি বোঝা যাচ্ছে?
কি বোঝা যাচ্ছে?
শাবল চেনেন না? লোহার শাবল।
শাবল চেনেন?
নিজের সিট বরাবর ছিদ্র করতে শুরু করে দিয়েছে।
লোহার শাবল। বরাবর ছিদ্র করতে শুরু করে জাহাজ, নিচতলা তো পানির ভিতরেই, উপরতলায় পানি নিতে গেলে সবাই টিটকারি মারে, মানুষের নাকি কষ্ট হয়, মানুষের নাকি সমস্যা হয়।
পাঁচতলা জাহাজ, নিচতলা তো পানির ভিতরেই, উপরতলায় পানি নিতে গেলে সবাই টিটকারি মারে, মানুষের নাকি কষ্ট হয়, মানুষের নাকি সমস্যা হয়। এই জন্য নিজের জায়গায় নিজের সিট বরাবর নিজের শাবল দিয়া ও যখন গুতাইতে শুরু করে দিয়েছে, ছিদ্র করতে শুরু করে দিয়েছে, গোটা জাহাজের লোকজন যেন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে।
এই জন্য নিজের জায়গায় নিজের সিট বরাবর নিজের শাবল দিয়া ও যখন গুতাইতে শুরু করে দিয়েছে, ছিদ্র করতে শুরু করে দিয়েছে, গোটা জাহাজের লোকজন যেন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে।
উনি বলেন, আমার টাকা দিয়া আমি টিকিট কাটছি, আমার সিট বরাবর আমার শাবল দিয়ে আমি ছিদ্র করতেছি, আমার পানি আমি খাবো, তোমার বাপের কি?
উনি বলেন, আমার টাকা দিয়া আমি টিকিট কাটছি, আমার সিট বরাবর আমার শাবল দিয়ে আমি ছিদ্র করতেছি, আমার পানি আমি খাবো, তোমার বাপের কি?
কথা কি বোঝা যাচ্ছে?
কি বোঝা যাচ্ছে?
জাহাজ যদি ছিদ্র করে দেয়, সমস্যা কি ওনার একাই?
জাহাজ যদি ছিদ্র করে দেয়, সমস্যা কি ওনার একাই?
একটু দয়া করে বুঝে থাকলে আমাকে হেল্প করেন।
আমাকে হেল্প করে।
সমস্যা কি ওনার একার?
ওনার একার, তাহলে আপনার বউ পাতলা কাপড় পরলে সমস্যা আমারও।
তাহলে আপনার বউ পাতলা কাপড় পরলে সমস্যা আমারও, কারণ আযাব যদি আসে আপনার জন্য একা আসবে না, আমার জন্য আসবে।
আযাব যদি আসে আপনার জন্য একা আসবে না, আমার জন্য আসবে।
গতকালকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে যে পাপ হয়েছে, এই পাপেরই এক অভিশাপ আল্লাহ গতকালকে রাত 8:30টার পর হালকা করে ভূমিকম্প দিয়েছে।
গতকালকে 14ই ফেব্রুয়ারি পাপ হয়েছে, এই পাপের এক অভিশাপ আল্লাহ গতকালকে রাত 8টার পর হালকা করে ভূমিকম্প দিয়েছে।
আজকে আবার ঝড় বৃষ্টি দিয়ে আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে, অতিরিক্ত বাড়াবাড়ি করিও না, আমার সামান্য একটা বাতাসের কাছেই টিকতে পারবা না।
আজকে আবার ঝড় বৃষ্টি দিয়ে আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে, বাড়াবাড়ি করিও না, আমার সামান্য একটা বাতাসের কাছে টিকতে পারবা না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা ছোট্ট করে ভূমিকম্প দিতে পারে, বড় করে পারে না?
আল্লাহ তাআলা ছোট্ট করে ভূমিকম্প দিতে পারে, বড় করে পারে না?
কথা বলেন পারে কিনা?
কথা বলেন পারে কিনা?
কিন্তু দেয় না কেন?
কিন্তু দেয় না কেন?
দেয় না একটাই মাত্র কারণ, আমার নবী তাইফের ময়দানে রক্তাক্ত অবস্থায় দোয়া করে গেছেন, ও আমার রব, অন্যান্য কওম অন্যায় করেছে, তুমি তাদেরকে সাথে সাথে শেষ করে দিয়েছো, আমার কওমকে তুমি সাথে সাথে ধরিও না।
দেয় না একটাই মাত্র কারণ, আমার নবী ময়দানে রক্তাক্ত অবস্থায় দোয়া করে, আমার রব, অন্যান্য কওম অন্যায় করেছে, তুমি তাদেরকে সাথে সাথে শেষ করে দিয়েছো, আমার কওমকে তুমি সাথে সাথে ধরিও না।
আয় আল্লাহ তাআলা, আমি তায়েফবাসীর জন্য দোয়া করি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য তোমার কাছে প্রার্থনা করি, আমার উম্মত যদি অন্যায় করে সাথে সাথে ধরিও না, যাতে করে তারা তওবা করে ফিরে আসতে পারে, ঠিক কিনা?
আমি তায়েফবাসীর জন্য দোয়া করি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য তোমার কাছে প্রার্থনা করি, আমার উম্মত যদি অন্যায় করে সাথে সাথে ধরিও না, যাতে করে তারা তওবা করে ফিরে আসতে পারে।
এই ঝড় বৃষ্টি মেসেজ দেয় তওবা করে ফিরে আসো, ভূমিকম্প মেসেজ দেয়।
এই ঝড় বৃষ্টি মেসেজ দেয় তওবা করে ফিরে আসো, মেসেজ দেয়।
আল্লাহ তাআলা 6 মাত্রার ভূমিকম্প দিতে পারে, 6000 মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আল্লাহ মেসেজ দেয়, সিগন্যাল দেয়, মিস কল দেয়, সাবধান হও, ফিরে আসো, আমি আল্লাহর কাছে এক সেকেন্ডও কোনো কিছু দিয়ে টিকতে পারবা না।
আল্লাহ তাআলা 6 মাত্রার ভূমিকম্প দিতে পারে, 6000 মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আল্লাহ মেসেজ দেয়, সিগন্যাল দেয়, কল দেয়, সাবধান হও, ফিরে আসো, আমি আল্লাহর কাছে এক সেকেন্ডও কোনো কিছু দিয়ে টিকতে পারবো না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইয়েরা, রবের কাছে ফিরে আসার দরকার আছে না নাই?
এই জন্য প্রিয় ভাইয়েরা, রবের কাছে ফিরে আসার